আমাদের হৃদয় ফেটে যাচ্ছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাইরে কেউই নাই। তাই উনি দীর্ঘদিন অসুস্থতার পরে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে চলে গেলেন। উনার সঙ্গে স্মৃতির অন্যতম হচ্ছে উনি যখন হাঁটতেন, যে মার্চগুলো করেছেন, সেই সময় আমরা হেঁটেছি। উনি উনার সঙ্গে প্রায় বারোটা বা তেরোটা বিভাগীয় এবং জেলা পর্যায়ের জনসভায় আমরা অংশগ্রহণ করেছি। অন্যতম স্মৃতি, উনি যখন তিন মাসের জন্য গুলশান চেয়ারপারসন কার্যালয়ে অবরুদ্ধ ছিলেন, তখন ওই বিল ওই দালান পর্যন্ত কেউ যেতে পারতেছিল না। কিন্তু আল্লাহর দয়া, রাজনৈতিক প্রজ্ঞা এবং আমার পরিচয়ে আমি সেই বিল্ডিং পর্যন্ত গেছি। গেটের সামনে আমি চল্লিশ মিনিট দাঁড়াইছিলাম, কিন্তু চূড়ান্ত পর্যায়ে পুলিশ আমাকে ঢুকতে দেয় নাই। এটা হলো ওই তিন মাসের অবরোধের সময় দেখা করার জন্য। কিন্তু আমাদের উৎসাহে সামরিক বাহিনী থেকে চার ছয়জন অফিসার, চারজন স্ত্রী, ছয়টি বাচ্চা, তারা খাদ্যদ্রব্য নিয়ে ম্যাডাম ম্যাডাম জিয়ার কাছে গেছিলো, তাদেরকে অর্ধেক পথ থেকে ফেরত দিয়েছে। এই স্মৃতিগুলো আপনাদেরকে বললাম।